আসসালামু আলাইকুম দর্শক, এই দেখুন আপনার সাব মিটার আমরা 1000 টাকায় দিয়ে কিনে নিয়েছি। এই সাব মিটারটা আমরা লাগাবো। এখন সাব মিটারটা কীভাবে কানেকশন করা হয় আপনারা দেখতে পারবেন। সাব মিটারের ইউনিট দেখতে কীভাবে সেটা আজকে জানিয়ে দেবো, দেখতে পারবেন। আর সাব মিটারটা কীভাবে কানেকশন করতে হয় সেটাও জানিয়ে দেবো সঠিক নিয়মে। যদি আপনারা সাব মিটার যদি কানেকশন যদি আপনারা অ্যাকুরেট কানেকশন না করতে পারেন, তাহলে আপনারা যদি ভুল কানেকশন করেন তাহলে আপনাদের ইউনিট বেশি উঠবে। আর সঠিক নিয়মে কিভাবে কানেকশন করতে হয় আপনাদেরকে জানিয়ে দেব। সাব মিটারে দেখতে থাকুন, খুলে দিলাম। দর্শক এই দেখুন আমরা সাব মিটারের এই যে কভারটা আছে নিচে আপনার মিটারের তার ঢুকানোর জন্য, এই যে কভারটা খুলে রাখলাম। এই যে দেখুন আপনার এই যে 1 2 3 4, এইখানে আপনার ওই যে পাওয়ারের যে লাইনটি, আপনার মিটারের যে লাইনটি, যে পাওয়ারের যে লাইনটি আসবে এইখানে আসবে, এইখানে আসবে ওয়ানে। আর আপনার এই যে 2, এই 2-তে আসবে আপনার নিউট্রাল, এটি নিউট্রাল, 3-তেও আপনার নিউট্রাল। আর আপনার যে আউট হবে, যেটা আপনার রুমের ভিতরে আপনার যে কারেন্টটি পরিবেশ করবে, ওই পাওয়ারের লাইনটি এই 4-এ লাগিয়ে দেবো এইখানে। আর এই নিউট্রাল আপনার যে দুটি নিউট্রাল থাকবে আপনাদের এক করে দেখা দেবো, আপনারা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। দর্শক এই দেখুন আমরা এই যে আমরা সাব মিটারটা বসায় রাখলাম। আপনার সমান করার জন্য যেন উঁচু নিচে থাকবে না, এই জন্য অ্যাকুরেট সমানের জন্য আমরা এই স্পিরিট লেভেল দিয়ে আপনার মিটারটি বসায় দেবো অ্যাকুরেট করে। এই দেখুন স্পিরিট লেভেলটা আমরা বসায় নিলাম। এবারে আমরা এখানে আপনার চিহ্ন দিয়ে নেব, সেটটা করতে হবে এজন্য। দর্শক এই দেখুন একটি আপনার পয়েন্ট, আপনার স্ক্রু লাগানোর জন্য এই একটি পয়েন্ট, এই একটি পয়েন্ট, আর উপরে আমরা এই যে চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে আপনার এই চিহ্ন করার ড্রিল মেশিনটা সেট করে রয়্যাল ফ্ল্যাগ লাগিয়ে দেবো এই জন্য। এই দেখুন দর্শক এই একটি পয়েন্ট, এই যে এই একটি পয়েন্ট আর এই একটি পয়েন্ট। এখন আমরা এটা লাগিয়ে দেবো এই মিটারটি, তারপরে আপনাদের দেখা যাচ্ছে। দর্শক এই দেখুন আমরা রয়্যাল ফ্ল্যাগ লাগিয়ে দিচ্ছি। আমাদের সেদ্ধ করা শেষ হলো, রয়্যাল ফ্ল্যাগ মেরে দিচ্ছি। এই যে রয়্যাল ফ্ল্যাগ মেরে দিলাম। এই দেখুন আমরা স্ক্রু লাগাই দিচ্ছি।
এই যে দেখুন, এই পয়েন্টে এই স্ক্রুয়ের মাথায় আমরা এই যে ঝুলে রাখবো। এই যে বেঁধে গেল, দেখছেন কি সুন্দর করে বেঁধে গেল। দর্শক, এই দেখুন, এই সাইডে আমরা স্ক্রুপ লাগাই দেবো। এই সাইডে আর এই সাইডে দুটো স্ক্রুপ আর উপরে একটি স্ক্রুপ দিয়ে ঝুলে রাখছি। দেখেছেন অ্যাকুরেট, এই যে দেখুন অ্যাকুরেট, একদম পারফেক্ট সোজা স্পিড লেভেল দিয়ে পাতা নিয়েছি। দর্শক, এই দেখুন কীরকম মজবুত হয়েছে, এই যে খুব মজবুত হয়েছে। এই যে একটি স্ক্রুপ লাগাইছে, এই যে আর এই পাশে একটি স্ক্রুপ লাগাইছে, আর এইখানে একটি ঝুলে রাখছি সাব মিটার। এবারে আপনাদের দেখাবো তার কিভাবে কালেকশন করতে হয়। দর্শক, এই দেখতে পাচ্ছেন আপনার এই দুটি তার আর এই দুইটি তার, এই দুইটি আপনার এই দেখছেন কালো আর লাল, আর এই পাশের দুইটি কালো আর লাল। মেন যে মিটারের থেকে যে তার দুইটি আইছে, কালো, নিউট্রাল আর পেজ। আমরা নিউট্রাল আর পেজ। দর্শক, এই দেখুন আমরা এই যে ওয়ান, এই ওয়ানে আমরা এই যে মেন মিটারের থেকে যে পাওয়ারের লাইনটি আইছে, এই পাওয়ার লাইনটি ঢুকে দিচ্ছি, এই যে দিলাম, দিয়ে আমরা এই যে দেখুন টাইট দিয়ে দিচ্ছি। দর্শক, এই বাম পাশে আপনার 1 আর 2-তে এটি মেন যে মিটারের যে লাইনটি আসবে ওই লাইনটি আপনারা দিয়ে কানেকশন করবেন। আর এই যে কালো কালো তারটি আপনার নিউট্রাল, মেন যে মিটারের থেকে আপনার নিউট্রালটি আইছে সেই নিউট্রাল আমরা 2টি আমরা দিয়ে কানেকশন করে দেব। এই যে মেন যে নিউট্রালটি আমরা 2 নাম্বারে কানেকশন করে দিলাম। এইটা মেন মিটার থেকে এই দুইটি তার আইছে, একটি আপনার দিলাম ওয়ানে আর একটি দিলাম টুতে, টুতে দিলাম নিউট্রাল আর পাওয়ারের পেস লাইনটি দিলাম অনে। দর্শক, এই যে দুইটি তার দেখতেছেন, বাকি যে দুইটি তার আছে এটা আমাদের এই রুমের ভিতরের থেকে, এই যে রুমের ভিতর থেকে দেখুন, এই যে রুমের ভিতরের থেকে যে দুইটি তার আইছে, রুমে আপনার বিদ্যুৎ ইন করবে, এই জন্য আমরা দুইটি তার নিচে, একটি কালো একটি লাল, একটি নিউট্রাল আর একটি পেস। আমরা এই যে 4 নাম্বার, এই যে 4 নাম্বার যে পয়েন্টে, ওই পয়েন্টে আমরা লাল আমরা কানেকশন করে দিচ্ছি এটুকু হয়ে। এই যে লাল তারটি আমরা কানেকশন করে দিলাম এই যে 4 নাম্বার পয়েন্টে। আর এই যে 3 নাম্বার যে পয়েন্ট আছে, এই যে আমাদের রুমের থেকে যে নিউট্রালটি আইছে, এই যে নিউট্রালটি আইছে রুমের ভিতরের থেকে, এই তারটি আমরা 3 নাম্বারে নিউট্রালটি আমরা ঢুকিয়ে কানেকশন করে দেবো, স্ক্রু টাইট দিয়ে দেবো।
এই দেখুন কানেকশন করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, আপনারা এক এক করে দেখতে থাকুন। দর্শক, আপনারা সহজে বুঝতে পারলেন একটি মেন মিটার থেকে কিভাবে একটি সাব মিটার কানেকশন করতে হয়। এই যে মেন মিটার থেকে যে দুইটি তার আইছে, আমাদের যে দুইটি তার আইছে, এই দুটি তার আপনার মেন মিটার থেকে যে দুইটি তার আইছে, এই যে লাল লাল তারটি পাওয়ারের তারটি আপনার অনে লাগাই দিলাম, আর পাওয়ারের আপনার নিউট্রালটি আপনার যে মেন লাইনের থেকে আইছে 2 নাম্বারে দিয়ে দিলাম। আর আপনার রুমের ভিতরের থেকে যে দুইটি তার আনেছি, একটি লাল একটি কালো, আমাদের যে লাল যে তারটি আমরা রুমের ভিতর থেকে আনেছি, ওইটা আমরা ফোন নাম্বারে আপনার ঢুকিয়ে আপনার টাইট দিয়ে দিছি, এটা আপনার রুমের ভিতরে কারেন্ট প্রবেশ করবে। আর এই পাশে যে নিউট্রালটি আমরা 3 নাম্বারে কানেকশন করে দিছি। এই যে দেখুন, এইভাবে আপনারা কানেকশন করে দিবেন। তাহলে দর্শক, একটি মেন মিটার থেকে একটি সাব মিটার কিভাবে সহজ পদ্ধতিতে কানেকশন করতে হয় আপনারা জেনে গেলেন এবং শিখতে পারলেন। এরপরে আপনাদের দেখাবো কিভাবে ইউনিট দেখতে হয়। ইউনিটের পয়েন্ট আসে, আমরা পাওয়ার লাইনটি ছাড়িয়ে দিয়ে আপনাদের দেখাবো। এবারে আমরা কভারটি লাগিয়ে দেবো, দেখতে থাকুন। দর্শক, এই দেখুন কভার, এই কভারটি আমরা লাগিয়ে দেবো। এই যে আমরা কভারটি লাগিয়ে দিচ্ছি। দর্শক, আমরা দেখুন কভারটি লাগিয়ে দিলাম। এই যে আমরা কভারটি লাগিয়ে দিলাম। দর্শক, আমরা পাওয়ার লাইনটি ছেড়ে দিয়ে আমাদের সাব মিটারের লাইনে এসে কারণ আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে, কারণ আপনাদের দেখাবো। এই সাইডে আপনার সাব মিটারের জন্য আমাদের একটি সাব মিটারের জন্য একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে সার্কিট ব্রেকারটা আমরা উঠে দিলাম, ওইদিকে ধরো ফোন, এই দেখুন সাব মিটারের জন্য উঠে দিলাম। সাব মিটারের জন্য আমরা সার্কিট ব্রেকারটা উঠে দিলে এই দেখুন আপনার পয়েন্ট দেখা যাচ্ছে। এখন দেখুন নতুন সাব মিটার, এই জন্য দেখবেন সব 0 0 আছে। এই যে আপনার KWS, এইটা আপনার ইউনিট। এইখানে আপনার ইউনিটগুলো উঠবে যখন এই রুমের ভিতরে যখন আপনার কারেন্টগুলো আপনার পোড়াবে, তখন আপনার এইখানে বিলগুলো দেখা যাবে, ইউনিটগুলো দেখা যাবে, আপনারা ইউনিটগুলো দেখতে পাবেন খুব সহজে। দর্শক, এই রুমের জন্য আমরা এই দেখুন একটি সাব মিটার কানেকশন করলাম। এখন কানেকশনটা আপনারা শিখতে পারলেন। আর এই পাশে দেখুন আপনার একটি সার্কিট ব্রেকার আমরা দিয়ে রাখছি, সার্কিট ব্রেকারটা দিয়ে রাখছি আপনার এই রুমের জন্য। এবার সার্কিট ব্রেকারটা আমরা উঠে দেখবো আমাদের রুমের ভিতরে কারেন্ট প্রবেশ করেছে কেমন। এই দেখুন উঠে দিলাম সার্কিট ব্রেকার। এবার আমরা রুমের ভিতরে যাচ্ছি। দর্শক, এই দেখুন আমাদের এই যে দেখুন এই পাওয়ারের লাইনে আপনাদের কারেন্ট চলে এসেছে। আর এই পাশে দেখুন এই যে সুইচটা আমরা চাবি দেখতেছি, এই দেখুন কারেন্ট চলে এসেছে, এই যে কারেন্ট চলে এসেছে, এই দেখুন। তাহলে আমাদের কাজটি কমপ্লিট হলো। দর্শক, একটি মেন মিটার থেকে একটি সাব মিটার কিভাবে কানেকশন করতে হয় সহজ পদ্ধতিতে আজকে আপনাদের দেখালাম। আপনারা শিখতে পারলেন একটি মেন মিটার থেকে একটি সাব মিটার কানেকশন।
তাহলে আশা করি আপনারা A to Z একটি মিটারের সম্পর্কে, সাব মিটারের সম্পর্কে আপনারা জানতে পারলেন এবং কানেকশন করতে পারবেন। তাহলে এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওয় আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।